স্নেহের মা, জগতে ভগবানের নব নব আবির্ভাব ঘটিতেছে। মানুষরূপে তাহার আবির্ভাবই মানব মানসে অসীম প্রেরণা দিয়াছে। নিখিল জগতের প্রতি জীবের কল্যাণের জন্য তিনি মানব তনু ধারণও করিয়া থাকেন। ভারতের ইহা এক অতি বিশিষ্ট অনুভূতি। কিন্তু কেমনে হইবে তাহার আত্মপ্রকাশ, যদি কতকগুলি দুশ্চরিত্র ব্যক্তির ঔরসেই বারংবার তাহাকে মাতৃগর্ভে যাইতে হয়, যদি কতকগুলি অসতী নারীর গর্ভেই তাহাকে 10 মাস 10 দিন কারা যন্ত্রণা ভোগ করিতে হয়, যদি অসংযত স্বভাবা, চঞ্চল চরিত্রা, দূষিত কর্মে আসক্তা রমণীর গর্ভ হইতে তাহাকে ভূমিষ্ঠ হইতে হয়? প্রত্যেক জীবের মধ্যেই ভগবান রহিয়াছেন। প্রত্যেক জীবের ভিতর দিয়াই তিনি নিজেকে বিকশিত করিবার লীলা খেলিতেছেন। ভাবিয়া দেখো দেখি, কৌমার অবস্থা হইতেই জগতের প্রত্যেকটি ভবিষ্যৎ জননীর কেমন পবিত্র দেবী স্বভাবা হওয়া প্রয়োজন। সমগ্র জগতের শ্রেষ্ঠ মানবেরা তাহাদের মায়ের জীবনের পূর্ণ পবিত্রতার ধ্যান ও অনুধ্যান করিয়া করিয়া জগতের গুরু হইয়াছেন। তোমার কৌমার জীবন এমন পবিত্র হোক যেন তাহার ধ্যানে নিখিল জগতের প্রতিটি মানবের কুশল হয়।